আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নাদিরাস কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো গোলাপ ফ্লেভারের একটি রসগোল্লা রেসিপি। খুবই ইউনিক একটি রেসিপি আর খেতে হয় অনেক বেশি টেস্টি। তো চলুন শুরু করি। প্রথমেই আমি এক লিটার ফুল ক্রিম লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধটাও ব্যবহার করতে পারবেন। একটা কড়াইয়ের মধ্যে দুধটাকে নিয়ে নিচ্ছি। দুধটাকে নেওয়া হয়ে গেছে। এবার নিয়েছি রোয়াবজা। আমি এখানে তিরিশ এম এল মতো রোয়াবজা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারবেন। একটা বাটির মধ্যে তিন চা চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি আর তার সঙ্গে তিন চা চামচ জল মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি ছানাটা কাটিয়ে নেব। গ্যাসের ওপরে দুধের কড়াইটা বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা হাই করে দুধ থেকে একটা বলক তুলে নিচ্ছি। দেখুন বলক উঠতে প্রায় শুরু করেছে। খুব ভালো করে বলকটা তুলে নিয়েছি। এরপর গ্যাসটা অফ করে দিলাম। তারপর তিরিশ সেকেন্ড মতো দুধটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর ভিনিগার মেশানো জলটাকে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিতে থাকবো আর মেশাতে থাকবো। সবটা একেবারে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ছানাটা পারফেক্ট হবে না। দেখুন ছানাটা কত সুন্দরভাবে কেটে গেছে। এইবার কোনো রকম অপেক্ষা না করে এটিকে ছেঁকে নিচ্ছি। একটা স্ট্রেনারের ওপরে একটি কাপড় দিয়ে দিয়েছি আর তার মধ্যে ছানাটাকে আমি ছেঁকে নিচ্ছি। ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। প্রায় এক লিটার ঠান্ডা জল নিয়েছি আর সব জলটা দিয়ে ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এতে করে ভিনিগারের গন্ধ আর ভিনিগারের টক ভাবটা চলে যাবে। এরপর চাইলে আপনারা কোনো উঁচু জায়গাতে ঝুলিয়েও রাখতে পারেন। আমি ঝুলিয়ে রাখছি না, একটা ভারী কিছু দিয়ে এটিকে চেপে রাখছি। প্রায় কুড়ি মিনিট মতো আমি জল ঝরতে দিয়েছিলাম, তারপর নিয়ে চলে এসেছি। আর দেখুন ছানাটা কতটা পারফেক্ট হয়েছে। এইবার ছানাটিকে একটু মেখে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এর থেকে বেশি মাখার দরকার নেই, তাহলে ছানা থেকে অনেকটা ময়েশ্চারাইজার বেরিয়ে যাবে আর মিষ্টিগুলো পারফেক্ট হবে না। দেখুন যখন দেখবে এভাবে বলের শেপ দেওয়া যাচ্ছে তখন ছানাটিকে মাখা বন্ধ করে দিয়েছি। এরপর এখান থেকে মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করতে পারেন, এর থেকে ছোট বা বড়। আমি একটা স্ট্যান্ডার্ড সাইজ করেই বানিয়ে নিচ্ছি। আর এই মিষ্টির বলগুলির মধ্যে দেখবেন কোনো রকম যেন ফাটল না থাকে, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এইভাবে আমি সমস্ত বলগুলি বানিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক দেবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে আপনারা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করতে পারেন। বাড়িতে অবশ্যই অবশ্যই একবার হলেও বানাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন এতগুলো মিষ্টি হয়েছে। এবার গ্যাসের ওপর একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম চিনি।
সাতশো এমএল জল এখানে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে চিনিটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি রুহআফজা। রুহআফজা চাইলে আপনারা আর একটু বেশিও দিতে পারবেন, কিন্তু আমি তিরিশ এমএলই দিয়েছি। যেহেতু আমি রুহআফজাটা কম দিয়েছি সেই জন্য এতে একটু পিঙ্ক কালার দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে নাও দিতে পারেন। যখন দেখবেন চিনির শিরা ফুটতে শুরু করেছে, এই পর্যায়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ গোলাপ জল। প্রায় দুই মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। তারপর মিষ্টির বলগুলিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছানাটা যখন মাখছিলেন তখনও ফুড কালার দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। আমি চাইছিলাম ভেতর থেকে যেন মিষ্টি সাদাই থাকে আর বাইরে থেকে একটা সুন্দর কালার চলে আসে। তো দেখুন প্রায় ন মিনিট মতো আমি হাই ফ্লেমে মিষ্টিগুলিকে জাল করে নিচ্ছি কোনো রকম ঢাকনা না দিয়ে। আর জলটাকে এভাবে একটু নাড়িয়ে দিচ্ছি, মিষ্টির গায়ে যেন কোনোভাবেই চামচটা না লাগে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। জলটাকে এভাবে নাড়িয়ে দিলে কি হবে, মিষ্টিটা চারপাশ থেকে ঠিকঠাকভাবে ফুলতে শুরু করবে। সম্ভব হলে আত্মীয় পরিজনদের মধ্যে আমার রেসিপিগুলি শেয়ার করতে পারেন। আরও নতুন কোনো রেসিপি দেখতে চাইলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে আমি ন মিনিট মতো জাল করে নিয়েছি। আর দেখুন মিষ্টিগুলি কতটা বড় হতে শুরু করেছে। আমি কিন্তু এখানে কোনো রকম ময়দা বা বেকিং পাউডার দিইনি, শুধু ছানা দিয়ে মিষ্টিটা বানানোর চেষ্টা করেছি। নয় মিনিট জাল করার পর মিডিয়াম ফ্লেমে ছয় মিনিটের জন্য ঢেকে রাখছি। টাইমটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, আর টাইম কি বেশি বা কম হলে কিন্তু মিষ্টি পারফেক্ট হবে না। ছয় মিনিট ঢেকে রাখছি ঢাকনা দিয়ে। দেখুন, আর মাঝে মাঝে এভাবে একটু করে কড়াটাকে নাড়িয়ে দিচ্ছি। ছয় মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এরপর মিডিয়াম ফ্লেমে আবারও দুই মিনিট মতো ঢাকনা ছাড়া জাল করে নিচ্ছি। দুই মিনিটের বেশি একদম জাল করতে যাবেন না। তারপর গ্যাসটাকে আমি অফ করে দিলাম। গ্যাসটাকে অফ করে দিয়ে কয়েকটা গোলাপের পাপড়ি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে নাও দিতে পারেন। দুই ঘন্টার জন্য রেস্টে রাখছি, তারপর আপনাদের দেখাচ্ছি। দুই ঘন্টা পর মিষ্টিটা নিয়ে চলে এসেছি। আর দেখুন মিষ্টিগুলো কতটা বড় হয়েছে আর কতটা ফুলে গেছে। পুরোপুরি রস টেনে নিয়েছি আর কতটা ফুলেছে দেখুন মিষ্টিগুলি। এইবারে আপনাদের দেখাচ্ছি মিষ্টিগুলি ঠিক দেখতে কেমন হয়েছে। পুরো বাড়ির মধ্যে গোলাপের গন্ধে পুরো মোমো করছে, এতটাই সুন্দর ফ্লেভার আসে। তো দেখুন মিষ্টিগুলি রেডি হয়ে গেছে। এবার আপনাদের একটা মিষ্টি দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিগুলি কতটা সফট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। একটা মিষ্টির রস সম্পূর্ণভাবে এবার নিগড়ে নিচ্ছি। তারপরেও দেখবেন মিষ্টিটা দেখুন ঠিক আগের পর্যায়ে চলে আসছে। এবার আপনাদের একটা কেটে দেখাচ্ছি যে কেমন হয়েছে। আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। দেখুন একটা মিষ্টি আপনাদের কেটে দেখাই। বাইরে থেকে একটা সুন্দর পিঙ্কিশ কালার এসেছে আর ভেতর থেকে সাদা রয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। খেতে হয়েছিল অসম্ভব টেস্টি আর গন্ধটা তো খুবই সুন্দর হয়েছিল। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন। খোদা হাফেজ।